ওয়ার্ডে উন্নয়নের নতুন দিশা, মানুষের সমস্যার সমাধানে সদা সক্রিয় পৌরপিতা সুশান্ত দাস। ৩১ নম্বর ওয়ার্ডের সার্বিক উন্নয়ন ও নাগরিক পরিষেবার মনোন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে চলেছেন পৌরপিতা সুশান্ত দাস। ওয়ার্ডবাসী দীর্ঘদিনের সমস্যা সমাধান থেকে শুরু করে আধুনিক পরিকাঠামো গড়ে তোলাই তার প্রধান লক্ষ্য। মানুষের পাশে থেকে কাজ করার মানসিকতা ও নিয়মিত তদারকির মাধ্যমে ওয়ার্ডের উন্নয়নের গতি অনেকটাই বেড়েছে বলে মনে করেছেন স্থানীয় বাসিন্দারা। ওয়ার্ডের বিভিন্ন এলাকায় রাস্তা নির্মাণ ও সংস্কারের কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে এবং কিছু জায়গায় কাজ চলছে। বর্ষাকালে জল জমার সমস্যা যাতে না হয় তার জন্য নিকাশি ব্যবস্থার ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে। পুরনো নিকাশি নালা পরিষ্কার করার পাশাপাশি নতুন নালা নির্মাণের কাজও করা হচ্ছে। একই সঙ্গে বিশুদ্ধ পানীয় জলের সমস্যা মেটাতে নিয়মিত জল সরবরাহ, প্রয়োজনীয় অনুযায়ী মেরামতের ব্যবস্থাও করা হয়েছে। পৌরপিতা সুশান্ত দাসের উদ্যোগে ওয়ার্ডে নতুন স্ট্রিট লাইট বসানো হয়েছে, যার ফলে রাতের বেলায় নিরাপত্তা যেমন বেড়েছে তেমনই চলাচলও সহজ হয়েছে। পরিচ্ছন্নতা বজায় রাখতে নিয়মিত আবর্জনা সংগ্রহ, রাস্তা ও নালা পরিষ্কার এবং সচেতনতামূলক কাজও চালানো হচ্ছে। শুধু পরিকাঠামো নয়, সামাজিক পরিষেবার ক্ষেত্রেও তিনি বিশেষ গুরুত্ব দিচ্ছেন। সাধারণ মানুষের বিভিন্ন সরকারি প্রকল্প সংক্রান্ত সমস্যা, ফর্ম পূরণ, শংসাপত্র সংক্রান্ত সহায়তা ও জরুরি পরিষেবায় দ্রুত পদক্ষেপ নেওয়া হচ্ছে। নিয়মিত এলাকায় ঘুরে ওয়ার্ডবাসীর সঙ্গে সরাসরি কথা বলে তাদের অভিযোগ ও পরামর্শ শুনছেন পৌরপিতা। আসুন দেখে নিই এই ওয়ার্ডের সাধারণ মানুষদের মতামত কি এবং নতুন রাস্তা দেখে তাদের উচ্ছ্বাস।
নমস্কার। তো thank you, thank you, আমাদের রাস্তাটা করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এত খুশি, এত খুশি সে বলার মতন না, আমি বোঝাতে পারবো না যে কত খুশি হয়েছি। অনেক বছর কষ্ট করেছি আমরা, বাড়াবাড়ি চলে গেছি, তো খুব কষ্ট করেছি। দাদা যে আমাদের দুঃখটা বুঝেছে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি বলবো এইভাবে এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি।
কি নাম আপনার?
Thank you. Dipali Sarkar.
আমার নাম মালতী দাস। আমাদের এই সুর সরকারের পুকুরটা আজকে অনেক বহু বছর ধরে হচ্ছিল না, কিন্তু এই তৃণমূল সরকার আসার পরে এই রাস্তাটা আমাদের এত সুন্দর করে দিয়েছে, এর জন্য আমরা খুব আনন্দিত। আমরা এই জন্য তৃণমূল সরকারকে খুব জয় জয়কার করি।
আপনাদের ওয়ার্ডের যিনি পৌরপিতা আছেন, উনি কিরকম কাজ করছেন?
হ্যাঁ, উনি খুব ভালো কাজ করছেন। উনি চারিদিকে এই যে আমাদের কোনো প্রবলেম হলে উনি এসে সব কিছু দেখছেন, নিজের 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 দায়িত্বে এসে সব সময় আসছে, যখনই ডাকছে কোনো প্রবলেম হচ্ছে সব ব্যাপারে উনি এসে আমাদের সহযোগিতা করে। হ্যাঁ।
কি নাম আপনার?
সীমা মিত্র।
কেমন লাগছে এই যে এখানে আপনাদের যিনি পৌরপিতা আছেন কেমন কাজ করছেন?
খুব ভালো, খুব ভালো।
আপনাদের যখন কোনো সমস্যা হয়, ধরুন জলের হোক রাস্তাঘাটের হোক, বলার সঙ্গে সঙ্গে উনি পাশে।
সঙ্গে সঙ্গেই করে দেন।
উনি যে বললেন যে আমরা মানে একাধ সময় আসি না, উনি আমাদের পাশে সব সময়ের জন্যই আছেন।
এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে।
রাতে দিনে যখনই আমরা ওনাকে ডাকি আর যখনই ফোন করি, অন্য অন্য জায়গায় শোনা যায় কাউন্সিলর বলুন বা প্রধান বলুন ফোন তোলে না, কিন্তু উনি আমাদেরকে যত রাত হোক দিন হোক উনি ফোন তোলেন, সুস্থ থাকলেও তোলেন, অসুস্থ থাকলেও তোলেন। আর এইটা করার জন্যে ওনাকে আমরা মানে ধন্যবাদ দিয়ে আমরা ছোট করবো না, উনি আমাদের নিজের লোক আর আমরা ওনার পাশে আছি আর সবসময় পাশেই থাকবো।
কতটা খুশি আপনারা?
অনেক অনেক খুশি, সেটা বলা যাবে না। আর আরও খুশি দাদা আমাদের ড্রেনটা বন্ধ করবে, যেটা কেউ করছে না সেই ড্রেনটা। কারণ এখানে যারা আছে আমরা আছি খুব কষ্টে আছি বা অসুবিধায় আছি। জল রাস্তা তো আগেই ছিল, কিন্তু ওপরের যে জলটা আসছে সেই জলের জন্য আরও দাদা আমাদের দেখবে। দাদা বলেছেন এটা বন্ধ করার জন্য, আর করবেন না।
এই প্রসঙ্গে সুশান্ত দাস
কি নাম আপনার?
বুলু বরকন্দাজ দাদা।
বলেন, ওয়ার্ডের প্রতিটি মানুষ আমার পরিবারের সদস্যের মতো, তাদের সমস্যা দ্রুত সমাধান করাই আমার দায়িত্ব। উন্নয়নের কাজ যেন স্বচ্ছ ও টেকসই হয় সেদিকেই আমরা বেশি গুরুত্ব দিচ্ছি। আসুন দেখিনি প্রহরের মুখোমুখি হয়ে পৌরপিতা সুশান্ত দাস তিনি কি বললেন।
নমস্কার, কেমন আছেন বলুন?
খুব ভালো আছি, সবাইকে নিয়ে খুব ভালো আছি।
আপনাকে তো সবসময় দেখা যায় সামাজিক কাজে, কোনো না কোনো কাজে আপনি থাকেন। তো সেই জায়গা থেকে আজকে যে জায়গাটা আপনি আজকে নিয়ে এসেছেন, এখানে বহুদিন ধরে জলের সমস্যা ছিল, রাস্তাঘাটে তারা বেরোতে পারতো না। এই দিকটা আপনি কিভাবে ভাবলেন যে এদের জন্য কিছু করা উচিত?
দেখুন, এখানে একটা বৃহৎ সংখ্যক মানুষের বাস, সব বয়স্ক মানুষ যেরকম আছে, ইয়াং জেনারেশন আছে, খুব দেখবেন আপনি কচিকাঁচা বাচ্চাগুলোও আছে। এর যে কি কষ্ট করে এখানে থাকতো, আমি 2022-এ যখন জিতি তখন আমার অনুভব করেছি যে এই মানুষগুলো কীভাবে এত কষ্ট করে থাকে। আমরা ইলেকশনে দাঁড়াবার আগেও, আমি যখন কাউন্সিলর হিসেবে দাঁড়াই তার আগেও আমি নানান রকম সামাজিক কাজের মধ্যে থেকে যুক্ত থাকতাম। তখন দেখতাম এই মানুষগুলো বর্ষা হলে এখান থেকে কি করে চলে যেত, এখান থেকে চলে গিয়ে অন্য অন্য স্থানে গিয়ে ভাড়া থাকতে হতো। 2 মাস 3 মাস তারা এখান থেকে চলে যেত। বাড়ির যত দরজা জানলা আসবাবপত্র চৌকি খাট সব নষ্ট হয়ে যেত, এদের বার করার উপায় থাকতো না। সেটা আমি ভেবেছি যে এই মানুষগুলো কি করে এদের পাশে অন্তত দাঁড়ানো যায়। এরা দিন আনা দিন খাওয়া মানুষ, একদিন কাজে না গেলে এদের সংসার চলবে না। সেখান থেকে দাঁড়িয়ে প্রথমেই যেটা দরকার ছিল এদের অন্তত খাবার জল আর অন্তত একটা রাস্তা, যেখান দিয়ে অত মানুষের মতন করে হেঁটে যেতে পারে। এরা যে এখানে সব, এই আপনারা দেখবেন এই ডান দিকে দেখুন, এখানে কিছু ভাঙাচোরা ফেলা আছে। এটা ভাঙাচোরা রাবিশ দিয়েই তৈরি করেছিল কোনো মতে যাওয়ার রাস্তা। সেইটা দিয়ে যাওয়ার মতন উপায় না থাকলেও তাদের যেভাবেই যেতে হতো। এত একটা বৃহৎ রাস্তা, আপনারা দেখবেন ওদিকে একটা বৃহৎ আর অনেক দূর পর্যন্ত প্রায় 35 থেকে 40টা পরিবার এখানে বাস করে। একটা পরিবারে 6 জন করে, 4 4 24, 240 জনের বাস, খুব কম হলে মিনিমাম।
তা সেখানে দাঁড়িয়ে এই মানুষগুলো এত কষ্ট করে যে এখানে বাস করতো, দীর্ঘ 25 বছর 30 বছর এক একজন বাস করছে, খুব কষ্ট করে বাস করে। এদের কথা আমার মনে হয়েছিল যে অন্তত এদের পাশে গিয়ে দাঁড়াই, দাঁড়িয়ে এনাদের জন্য অন্তত কিছু করি। সেই জন্য প্রথমেই এনাদের জন্য জলের লাইন ঢুকিয়ে দিয়েছি, তারপরে এই রাস্তাটা করলাম, ঢালাই রাস্তা করলাম। সবাই খুব সহযোগিতা করেছে, হাতে হাতে কাজ করেছে। এত সরু জায়গা তো কাজ করতেও আমাদের খুব অসুবিধা হয়েছে, কিন্তু এনারা সবাই এত স্বতঃস্ফূর্তভাবে নিজেদের রাস্তাটা নিজেদের মনে, নিজেদের বাড়ির রাস্তা মনে করে সবাই হাতে হাতে কাজ করেছে, জল দিয়েছে, যেটা দরকার সেটা করেছে। এদেরকেও আমি ধন্যবাদ জানাবো, এরা দীর্ঘ বছর যেমনি কষ্ট করেছিল এবং তার সঙ্গে সঙ্গে এরা সহযোগিতা করেছে যে কাজটা যাতে স্মুথলি করতে পারি সবাই। তার সঙ্গে সঙ্গে এরা এত আনন্দ করেছে, এত আনন্দ করেছে এই এত রাস্তাটা হওয়ার জন্য। আমি কোথাও দেখিনি যে এরা একটা পিকনিক করেছে এবং সেখানে আমি এসে খেয়েও গেছি। ঠিক আছে, আপনারা ওদের কাছে জিজ্ঞেস করুন ওনারা কেমন ছিল, কেমন হয়েছে। আর এনারা তো ব্যবহার করুন, আমি তো হয়তো মাঝে মধ্যে একদিন আসবো, দেখতে আসবো বা একটু শুনবো, কোনো কেউ দরকার পড়লে ডাকলো আমাকে, এলাম, তাছাড়া তো আমি আসবো না। 24 ঘন্টা এনারা বা এখান দিয়ে হাঁটাচলা করবে। এনাদের কাছে জিজ্ঞেস করুন যে এনারা কি।
ওয়ার্ডবাসীর একাংশের মতে, বর্তমান পৌরপিতার নেতৃত্বে এলাকায় উন্নয়নের ছোঁয়া স্পষ্ট। নাগরিক পরিষেবার মান আগের তুলনায় অনেকটাই উন্নত হয়েছে এবং সাধারণ মানুষের সঙ্গে জনপ্রতিনিধির সরকারি যোগাযোগই এই উন্নয়নের মূল চাবিকাঠি বলে তারা মনে করছেন।
দীর্ঘ।